Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. নমস্কার বন্ধুরা, আপনাদেরকে স্বাগত আমার এই চ্যানেল আধ্যাত্মিক ব্লগে। যারা আমার চ্যানেলে নতুন বন্ধু, সেসব বন্ধুদের উদ্দেশ্যে বলছি, যদি আপনাদের আমার এই চ্যানেলটি ভালো লেগে থাকে তো প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট রইল। আজকের এপিসোডে আমরা জেনে নেব অজা একাদশীর কথা। কবে পড়েছে অজা একাদশী? রোগ কষ্ট থেকে মুক্তি পেতে এই অজা একাদশীর ব্রত পালন করা হয়ে থাকে। সনাতন ধর্মে একাদশীর বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই তিথিটি নারায়ণকে সমর্পিত। এর পাশাপাশি এদিন লক্ষ্মী নারায়ণেরও পুজো করা হয়ে থাকে। প্রত্যেক মাসের মানে প্রতি মাসের কৃষ্ণপক্ষ ও শুক্লপক্ষে একটি করে একাদশী পালিত হয়। ভাদ্রপদ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথিতে অজা বা অন্নদা একাদশী ব্রত পালিত হয়ে থাকে। অজা একাদশীর ব্রত পালন করলে রোগ দোষ কষ্ট দূর হয়। পাশাপাশি এই ব্রত করলে ব্রতের ফল হিসাবে ভগবানের আশীর্বাদে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায়। এমনকি এই ব্রত যারা পালন করেন, বলা হয় এই ব্রত পালন করলে 1000 গৌদানের সমান ফল পাওয়া যায়। এখন আসছি কবে পড়েছে এই তিথি। ভাদ্রপদ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর তিথি 18ই অগস্ট সন্ধ্যা 5টা 23 মিনিট থেকে শুরু হবে এবং 19শে আগস্ট দুপুর 3টে 33 মিনিটে এই তিথি সমাপ্ত হবে। এই একাদশীর তিথিতে বিভিন্ন শুভ যোগ সৃষ্টি হচ্ছে, যেমন সিদ্ধিযোগ, শিবাসন যোগ ইত্যাদি। বলা বাহুল্য, এই তিথি যোগে ব্রত পালন ও নিয়ম মেনে পুজো করলে ব্রতের অসীম ফল পাওয়া যায়। এখন আসছি অজা একাদশীর ব্রত পালনের সময়। একাদশী তিথিতে ব্রত পালনের পর 20শে অগস্ট সকাল 9টা 30 মিনিটে ব্রতভঙ্গ করা শুভ সময়। সকালে লক্ষ্মীনারায়ণের পুজো করে তুলসীপত্র খেয়ে ব্রতভঙ্গ করতে বলা হয়। এই তিথিতে বিষ্ণু নাম জপের কথা বলা হয়েছে। বিষ্ণু পুরাণ এবং হরিভক্তি বিলাসে বলা হয়েছে হরিকীর্তন, ভাগবত পাঠ এগুলি একাদশীতে করতে বলা হয়ে থাকে। যেহেতু এটি একাদশীর ব্রত, তাই সাত্ত্বিক আহার গ্রহণের কথাও বলা হয়েছে। অনেকে আবার নির্জলা উপবাস করেন। ভগবানের চরণে তুলসীপত্র দিয়ে প্রণাম করে, ভগবানের চরণে প্রার্থনা করে, ভগবানের উদ্দেশ্যে ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করে এবং শেষে ভগবানের চরণে ওই তুলসীপত্র খেয়ে উপবাস ভঙ্গ করার কথা বলা হয়েছে। এই একাদশীতে এই অজা একাদশীতে দরিদ্রদের অন্ন, অর্থ ও পোশাক দান শুভ বলে মান্যতা আছে। বিষ্ণু পুরাণ ও হরিভক্তি বিলাসে এদিন ভগবান বিষ্ণুর আরাধনা করতে বলা হয়েছে এবং ভগবানের মন্ত্র জপের কথা বলা হয়েছে। ভগবানের মন্ত্রগুলির মধ্যে প্রথম মন্ত্রটি হল ভগবানের চরণে তুলসীপত্র দিয়ে ওম নমো শ্রী বিষ্ণবেই নমঃ, ওম নমো শ্রী বিষ্ণবেই নমঃ, ওম নমো শ্রী বিষ্ণবেই নমঃ। এরপর মূল মন্ত্র ওম নমো নারায়ণ, ওম নমো নারায়ণ, ওম নমো নারায়ণ, ওম নমো নারায়ণ, ওম নমো নারায়ণ। সকালে স্নান করে শুদ্ধ বস্ত্র পরে এই মন্ত্রগুলি ভগবানের সামনে জপ করতে বলা হয়েছে। তো আসুন বন্ধুরা, আমরা সবাই মিলে ভগবানের চরণে প্রণাম জানাই। ভগবান সবার মঙ্গল করুন, সবাইকে ভালো রাখুন। আজকের এপিসোড এই পর্যন্তই। আপনাদের যদি আমার এই চ্যানেলটি ভালো লেগে থাকে তো প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট রইল। নমস্কার।